আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। খুবই চটপটা একটা recipe শেয়ার করব। ফ্রেঞ্চ ফ্রাই অথবা পটেটো চিপস যে নামেই ডাকেন না কেন, খুবই কম খরচে এবং অল্প পরিশ্রমে বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু ভালো করে ছিলে নিয়েছি। এখন এরকম একটা কাটার নিয়ে আলুগুলোকে আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন আলুর যে স্লাইসগুলো এর পুরুত্বটা যেন সব দিক থেকে একই হয়, তাই এরকম কাটারের সাহায্যে কাটলে দেখা যায় যে এর সম্পূর্ণ পুরুত্বটা ঠিক একই রকম হয়, কোথাও মোটা বা কোথাও পাতলা হয়ে যায় না। আলুগুলোকে আমি এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়ে ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলো আমি টিস্যু পেপারের সাহায্যে এভাবে মুছে নিচ্ছি, চাইলে টাওয়াল দিয়েও মুছে নিতে পারেন। যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিও ফলো করে রাখবেন। তো সবগুলো আলু কিন্তু আমি এভাবে শুকিয়ে নিয়েছি। এবার আলুগুলোর গায়ে এরকম করে আমি কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি, এতে করে আলুর চিপস বা ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর এভাবে করে ফোল্ড করে নিচ্ছি রোলের মতো করে। যেহেতু এগুলো আমি পাতলা করে কেটেছি তাই এগুলো ফোল্ড করতে বা রোল করতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। আমি একটা টুথপিকের কাঠিকে দুইটা করে নিয়েছি আর অর্ধেকটা কাঠি দিয়ে আমি এগুলোকে এভাবে আটকে দিয়েছি যাতে করে ভাজার সময় এগুলো খুলে না যায়। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়ে এগুলোকে তেলে ভেজে নিব। এর জন্য চুলায় পেনে তেল গরম করে নিয়েছি। আর যখন তেলটা ভালো করে গরম হয়ে আসবে তখন চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে আমি এই চিপসগুলো ভেজে নেব। প্রথম 3-4 মিনিট কিন্তু এগুলো নাড়াচাড়া করা যাবে না। 3-4 মিনিট পর থেকে আলতো করে নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু প্রথম দিকে এগুলো খুলে যাওয়ার চান্স থাকে তাই প্রথম দিকে নাড়াচাড়া না করাই ভালো। 3 থেকে 4 মিনিট পর কিন্তু এটা সেট হয়ে যায়, তখন আর এগুলো খোলার কোনো চান্স থাকে না। অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে করে সব দিক থেকে সমান কালার আসে আর সব দিক থেকে সমানভাবে ভাজা হয়। যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এখন যেরকম অবস্থায় দেখছেন তেল থেকে তোলার পর কিন্তু এর কালারটা আরও একটু ডিপ হয়ে যাবে। একই পদ্ধতিতে আমি সবগুলো ভেজে নেব। আর ভাজার পর এর কাঠিগুলো সাথে সাথে খুলে ফেললেও পারেন, কারণ তখন কিন্তু এর ভাঁজগুলো খুলে যাবে না, এগুলো কিন্তু একদম সেট হয়ে গেছে। বাচ্চারা যখন ঝটপট কিছু খাওয়ার বায়না ধরে তখন কিন্তু আলুর এই চিপস বা ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে দিতে পারেন। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।